আমরা এখন আসছি দিঘির পাড়। দিঘির পাড়ের বৈশিষ্ট্য হলো এই জায়গায় অনেকগুলা দিঘি এবং প্রত্যেকটা দিঘির মধ্যে এটা হলো ফিশারি যেটা বলে আর কি, প্রচুর পরিমাণে মাছ বলে। ত্রিশাল ব্যাপক সুন্দর একটা গ্রাম ময়মনসিংহের। মানে খামার বাড়ি বা খামার টাইপের যদি কিছু থাকে তাহলে ত্রিশাল। মাছ, মুরগি, গাছপালা, ধান খামারের জন্য একদম বেস্ট। প্রচুর মাছ চাষ করে জায়গার ভিতরে, প্রচুর মাছ। আর এগুলো হলো সব মুরগি ফার্ম, সব ঘের কেটে রাখছে মাছের। হেবি সুন্দর একটা গ্রাম, খালি ঘের আর ঘের, মাছের ঘের, প্রচুর পরিমাণ মাছের ঘের। সে গাছের আম, পুরা গাছ পাকা আম, দেশি আম এগুলা, দেশি না একবারে দেশি, মানে কোনো ওই খিরসাপাত মিরসাপাত এগুলো না, একেবারে পিওর বাংলা। জাম, জাম খাই। আমার ইয়া দেন খাওয়ার লেগা 20 টাকার জাম দেন, এই জায়গায় খামো। রাত হয়ে গেছে তো একটু ভিডিওর আলো কম পাইতেছে। বাহ, 20 টাকার জাম, অনেক জাম হইল। তো লিচু বইছে, এই শুটিং এর লোকজন আয়া পড়ছে। দেও হাইন, যা আছে যে বা আছে দেও হাইন, দান
ওই যে পোস্টার আপনি দেখছেন না, পোস্টার আপনি দেখছেন না, আপনি আমরা
তিনটা দেন, গুমনি দিয়ে দেন আমারে।
ওই কাকা দেন খিদে লাগছে আমার।
এটা কিটা দেন দেন।
কাকা ভিডিও করতে।
এইদিকে পেঁয়াজু পুরি বানান।
আমি তো চামড়া। এটা কি ফাংশন হইব?
ভালো একটা কি যেন দোকান দেখলাম,
ফাংশন হইব?
হ্যাঁ,
ফাংশন হইব না?
কিতা হয়ে গেছে তো,
ও,
আপনি দেরি করে বলছেন।
খালিফাটা বুঝতেছেন না এটা কি দিছে?
এ কি দিতেছে? এটা কি ক্যামেরা করতেছে আমার?
এটা কি মুরগির মাংস?
হ্যাঁ, আমরা এখন আছি ঝালমুড়ি খাচ্ছি, ঝালমুড়ি ত্রিশাল ময়মনসিংহের ঝালমুড়ি।
এটা কি? এটা দিয়েন না আমারে, এই ঝোলটা দিয়েন না, হালকাও দিয়েন না।
এটা হালকা দিচ্ছি, হালকা হালকা।
কথা বুঝুন না আপনি, এসব হালকা মালকার ভিতরে আমি নাই, আমারে দিবেন বাড়ি বাড়ি।
এখন বাজারে আছি, বাজারে সুন্দর বাতাস বইতেছে।
না না, ইতারা দেন, ইতারা খাক
কে খান মিয়া, না খাইলে সমস্যা কি?
না, ওইটা সমস্যা আছে, তেল কেন সমস্যা? আমার ওইটি ছাড়া দেন, ওই করে যা খুশি দেন, দিতে থাকুন।
লন লন লন
এটা বাইরে দেন, দেওয়ার পরে আরেকটা বানাবেন এই জিনিস ছাড়া।
এটা চাই, এটার মধ্যে দিতে উনি ওটা ছাড়াই দিতে।
দেন, হ্যাঁ তেল ছাড়া দেন, তেল ছাড়া খাওয়ার না লোকে।
বাহ।
বাহ, গরম পুরা। রাত্র 2টা বাজে, স্টিল now কাজ চলতেছে। আমরা আছে এখনো ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশাল আছে এখনো। এই হলো অবস্থা, রাত বাজে 4টা।
সবার একটু ইয়াতে করে মেরে দিয়ে
আরে রে রে দিল গয়া, কি একটা অবস্থা। রাত 4টা বাজে, এখন আমরা ত্রিশাল শুটিং চলতেছে।
ভোর 5টা, আমাদের শুটিং মাত্র শেষ হলো। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেব ত্রিশাল সিটি কর্পোরেশন থেকে। টাটা।